Bismillahir Rahmanir Rahim. Shifat cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি রিমোট দিয়ে ওয়ালটন এসি অপারেট করবেন। এটি ওয়ালটন এসির রিমোট, মার্সেল এসির রিমোটও প্রায় সেমই। এসিসি এবং সেফ রিমোটের যে ফাংশনগুলো, অধিকাংশ ফাংশন হচ্ছে ওয়ালটনের এই রিমোটটিতে রয়েছে। তো আমরা সর্বপ্রথম এটাতে ব্যাটারি ইনস্টল করে নিব। ব্যাটারি ইনস্টল করার পরে হচ্ছে আমরা শুরু করব কোন বাটনে কি কাজ। পিছনের এই কাভারটি খুললে তারপর এখানে আমরা ব্যাটারি ইনস্টল করে নিব। এখানে ব্যাটারি ইনস্টল করতে হবে থ্রি ফোর সাইজের ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে আমরা এখানে ইনস্টল করে নিব। ব্যাটারির পিছনের এই অংশে এখানে ম্যানুফ্যাকচারিং যে ডেট সেটা দেওয়া থাকে, এটা হচ্ছে আট চব্বিশ, অর্থাৎ চব্বিশ সালের আগস্ট মাস হচ্ছে এটা উৎপাদন করা হয়। তো আমরা ওই হিসেবে হচ্ছে ব্যাটারি প্রত্যেক বছরে একবার হচ্ছে নতুন ব্যাটারি হচ্ছে রিমোটের সংযোগ করব। আর আরেকটা বিষয় বলে থাকি, এটা হচ্ছে শীতকাল, অর্থাৎ দীর্ঘ সময় যদি এসি বন্ধ রাখা হয় তো আমরা কি করব, রিমোট থেকে ব্যাটারিগুলো খুলে রিমোটটাকে আলাদাভাবে রাখবো। এই বিষয়টা হচ্ছে অনেকে জানেন না, তো ভিডিওর প্রথম হচ্ছে এটা বলে দিয়েছি। ব্যাটারিগুলো আমরা ইনস্টল করে নিব সঠিকভাবে। ব্যাটারি ইনস্টল করার পর এটার যে লক সেটা আমরা লাগিয়ে নিব। লক লাগানো হয়ে গেলে এখন এখানে অটো মোড হচ্ছে এখন রিমোটটা রয়েছে। আমরা যদি ডিসপ্লে বাটন প্রেস করি তাহলে এখানে অটো মোড দেখাচ্ছে, রিমোটে অটো মোড সেট করা রয়েছে। এখন বাটন যদি আবার প্রেস করি, অটো মোডের এখন এটি সেট করা রয়েছে। সর্বপ্রথম রিমোটের এই বাটনটি দিয়ে আমরা এসিটাকে অন এবং অফ করতে পারবো। আমরা চাইলে মোড সঠিক করে নিতে পারি, অথবা এসিটাকে আমরা অন করলাম, আবার এই বাটনটি দিয়ে আমরা এসিটাকে অফ করতে পারবো খুব সহজে। অন অফ করার পর আমাকে সর্বপ্রথম হচ্ছে সঠিক মোডে হচ্ছে এসিটাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ এসি অন করার পর প্রথম অবস্থায় আমাকে এসিটাকে সঠিক মোডে নিয়ে যেতে হবে। এই কারণে আমরা সর্বপ্রথম মোড বাটন নিয়ে কথা বলবো। রিমোটে থাকা এই বাটনটি মোড বাটন, মোড বাটন আমরা প্রেস করলে এখন হচ্ছে অটো মোডে রয়েছে। মোড বাটন প্রেস করলে এখানে কুল মোড, আবার প্রেস করলে আসবে ড্রাই মোড, আবার যদি প্রেস করি তাহলে আসবে ফ্যান মোড, আবার প্রেস করলে আসবে হিট মোড, আবার যদি আমরা চাপি তাহলে আসবে অটো মোড। প্রত্যেকটা মোডেরই আলাদা আলাদা কাজ রয়েছে। তো অটো মোডে অটো মোড পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে কাজ করবে, নির্দিষ্ট একটা টেম্পারেচার নিয়ে কাজ করবে। অটো মোডে যদি সেট করা থাকে তাহলে এই অবস্থায় তাপমাত্রা বাড়ানো যাবে না, কমানো যাবে না। পুনরায় যদি আমরা মোড বাটন প্রেস করি তাহলে আসবে কুল মোড। এসি থেকে ঠান্ডা পেতে হলে আমাদেরকে অবশ্যই কুল মোডে সেট করতে হবে। কুল মোডে সেট করলে আমরা হচ্ছে পারফেক্টলি যে ঠান্ডা সেটা পাবো। তাপমাত্রার বিস্তার ষোলো থেকে উপর দিকে আমরা সর্বোচ্চ তাপমাত্রার বিস্তার হলো ষোলো থেকে একত্রিশ পর্যন্ত। এখানে আর রিমোট আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল টি জিরো ওয়ান, অর্থাৎ এখানে টেম্পারেচার যেটা এটা পয়েন্ট ফাইভ করে বৃদ্ধি পায় অথবা পয়েন্ট ফাইভ করে হচ্ছে কমে। এভাবে ঠান্ডা পেতে হলে কুল মোডে সেট করতে হবে। আর এরপর আমরা যদি মোড বাটন প্রেস করি, এখানে আরেকটা কথা বলে রাখি, এটা হলো যত নিচের দিকে আসবেন অর্থাৎ টেম্পারেচার যত নিচে সেট করবে তত ঠান্ডা বেশি পাওয়া যাবে। তবে বিদ্যুৎ যে বিল এটার সাথে সম্পর্কিত থাকে, এক্ষেত্রে কমফোর্টেবল হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ, এটা হচ্ছে আরামদায়ক। মোড বাটন পুনরায় প্রেস করলে আসবে ড্রাই মোড। এটা হচ্ছে ড্রাই মোডের এখানে যে লেখা সেটা দেওয়া রয়েছে। আগে ওয়াটার ড্রপিং একটা আইকন আগের রিমোটগুলোতে দেওয়া থাকতো, আর এখানে সরাসরি ড্রাই যে ফাংশন সেটা লেখা আছে। যদি রুমের স্যাঁতসেঁতে পরিবেশ থাকে তখন হচ্ছে আমরা ড্রাই যে ফাংশন সেটা হচ্ছে ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আপনি সঠিক যে ঠান্ডা সেটা পাবেন না, আর্দ্রতা কমানোর জন্য হচ্ছে ড্রাই যে ফাংশন সেটা আপনি ব্যবহার করতে পারেন। পুনরায় আমরা প্রেস করলে আসবে ফ্যান মোড। শুধু ভিতরে যে রানার ইনডোর ইউনিটের যে ফ্যান যেটা সেটা শুধু ঘুরবে, আপনাকে শুধু বাতাস দিবে, তবে কোনো ঠান্ডা যেটা সেটা আপনার পাবেন না। ফ্যান স্পিড আপনি হাই লো মিডিয়াম করতে পারবেন ফ্যান মোডে রেখে। পুনরায় আমরা যদি প্রেস করে আসবে হিট মোড। আপনার এসিটি যদি হট অ্যান্ড কুল হয়ে থাকে ওয়ালটনের, তাহলে আপনি হিট মোডের সুবিধা পাবেন। অনেক সময় অনেকে এসিটাকে হিট মোডে রিমোটে রিমোটে কী করে হিট মোডে সেট করে রাখে, আর এরপরে এসিটা হচ্ছে অন করতে চায়, এক্ষেত্রে দেখে যে এসিটা অন হয় না, সুইচ দেয়, সুইচ দেওয়ার পরে কি হয় এসিতে পাওয়ার আসে, বিপ শব্দ করে, এরপর রিমোট দিয়ে আর এসি অপারেট করতে পারে না। এটা অনেক হচ্ছে জানান না, পরে হচ্ছে টেকনিশিয়ানদের শরণাপন্ন হয় বা কাস্টমারকে কমপ্লেন দিয়ে বলে আমার এসির পাওয়ার আসে না। তো আপনারা কি করবেন, এসিটাকে অবশ্যই সঠিক মোডে রাখবেন, অর্থাৎ অটো মোডে রাখেন অথবা কুল মোডে রাখেন। যদি আপনার কুল মোডের এসি হয় তাহলে হচ্ছে আপনি এটা থেকে ঠান্ডা পাবেন বা সহজে রিমোট দিয়ে এসিটাকে অপারেট করতে পারবেন। আর যদি হিট মোডের এসি হয় তাহলে আপনি হিট মোডে রাখেন, সমস্যা নেই। পুনরায় আমরা মোড বাটন যদি প্রেস করি তখন আসবে অটো মোড। অটো মোডের কথা হচ্ছে আগে বলা হয়েছে। তাহলে আমরা মোড এখানে মোড পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মোড পাচ্ছি। Auto mode, cool mode, dry mode, fan mode আর হচ্ছে হিট মোড। এই মোডগুলো হচ্ছে আমরা এই রিমোটটাতে পাচ্ছি। এই হলো মূলত আমাদের মোড বাটনের কাজ। মোড বাটনটা হচ্ছে মূলত বেশি ইম্পর্টেন্ট। আপনি এটা যদি সঠিক মোডে না রাখেন, এটা হচ্ছে মূলত একটা ম্যাজিক বাটন। এই বাটনটাই আপনি সঠিক মোডে যদি না রাখেন তাহলে আপনি পারফেক্ট যে ঠান্ডা সেটা পাবেন না। অতঃপর এখানে হেলথ যে বাটন সেটা দেখতে পাচ্ছেন, পাওয়ার বাটনের পাশে হেলথ বাটন। এখন আমরা কথা বলবো হেলথ বাটনে কি কাজ। হেলথ বাটন নন ইনভার্টার এসির ক্ষেত্রে হচ্ছে একরকম কাজ করবে, ইনভার্টার এসির ক্ষেত্রে হচ্ছে আরেক রকম কাজ করবে। আপনারা জানেন ওয়ালটনের নন ইনভার্টার যে এসিগুলো এগুলোতে আইনোয়াইজার একটা সুবিধা রয়েছে, আর ইনভার্টার যে এসিগুলো সেগুলো হচ্ছে এয়ার প্লাজমা বা কোল্ড প্লাজমা যে সুবিধা সেটা হচ্ছে রয়েছে। তো আইনোয়াইজার যখন চালু চালু হবে, অর্থাৎ হেলথ ফাংশন যখন আমি চালু করব, তখন বাতাসে ব্যাকটেরিয়া, ভাইরাস, ধূলিকণা করছে আয়ন আয়োনাইজ করে পরিশোধিত করে আর কি। আর ইনভার্টার এসিগুলোতে বর্তমানে বেশিরভাগ হচ্ছে এয়ার প্লাজমা যে সুবিধা সেটা হচ্ছে কোম্পানি দিয়ে থাকে। তো এয়ার প্লাজমারও যে কাজ সেটা হচ্ছে বাতাসে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু কিছু ধ্বংস করে দুর্গন্ধ মুক্ত রাখে ঘরটাকে এবং সতেজ রাখে, স্বাস্থ্যকর একটা পরিবেশ হচ্ছে টোটাল এনে দেয়। বিশেষ করে অ্যালার্জি বা অ্যাজমা রোগীদের জন্য হচ্ছে এটা বিশেষ উপকারী। তো এটাই মূলত হচ্ছে হেলথ ফাংশনের কাজ। ওয়ালটন এসিসি এসির এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বিশেষ করে কমপ্লেন দিয়ে থাকে যে আমার ওয়ালটন এসিতে যদি এসিসি ডিজিটাল ডিসপ্লে যে এসি, এটা যদি আমি হেলথ ফাংশন যদি চালু করি তাহলে কি হয়, আমার এসি অর্থাৎ রিমোট দিয়ে আমার এসি হচ্ছে অপারেট করা সম্ভব হয় না এবং এসি বন্ধ করা সম্ভব হয় না। এক্ষেত্রে একটা জিনিস কি, এটা হলো ইনডোর ইউনিটের কুলিং কয়েলের উপর ইয়ার ম্যাজিক নামে একটা ডিভাইস সেট করা থাকে। এটা লোকেশন যদি ভুল স্থানে যদি কোনো কারণে সেটিং হয়ে থাকে তাহলে হচ্ছে পারফেক্টলি হচ্ছে তখন এটার কাজ করে না, তখন হচ্ছে এই কারণে মূলত রিমোটটা পারফেক্টভাবে হচ্ছে কাজ করতে পারে না। তো এটা কোম্পানিতে কমপ্লেন দিলে টেকনিশিয়ানরা এসে হচ্ছে এটা যে লোকেশন পারফেক্ট সেটা হচ্ছে সেট করে দিবে। পাশে হচ্ছে ইকো বাটন। এখন আমরা কথা বলবো ইকো বাটনের কী কাজ। বিদ্যুৎ সাশ্রয় মোড অন করতে হলে আমাদেরকে হচ্ছে ইকো যে বাটন সেটা হচ্ছে প্রেস করতে হবে। ইকো বাটন কি কাজ করে, কম্প্রেসর যখন চলে তখন হচ্ছে কম পাওয়ার নিবে, কম পাওয়ার নিয়ে আমাকে একটা মোটামুটি একটা টেম্পারেচার এনে দিবে, মোটামুটি কমফোর্টেবল, এবং আমার বিদ্যুৎ যেটা সেটা হচ্ছে সাশ্রয় করবে। রুমকে হয়তো একটু ধীরে হচ্ছে ঠান্ডা করবে, এতে করে হচ্ছে বিদ্যুৎ যে বিল সেটা হচ্ছে অনেক সেভ হবে। এছাড়াও ইকো বাটন হচ্ছে আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমরা যদি আমাদের এসিটাকে যদি স্মার্টফোনের মাধ্যমে কন্ট্রোল করতে চাই, স্মার্ট কন্ট্রোল এসি বানাতে চাই, অর্থাৎ মোবাইল দিয়ে হচ্ছে আমার এসিটাকে আমি অপারেট করব, তাহলে ইকো যে বাটন ওয়াইফাই সেটিংয়ের সময় বাটনটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে পরপর চারবার প্রেস করতে হবে। পরপর যদি চারবার প্রেস করি তখন হচ্ছে স্মার্ট কন্ট্রোল যে ডিভাইস সেটার সাথে হচ্ছে আমার মোবাইলটা হচ্ছে কানেক্ট হবে। তো ইকো বাটন হচ্ছে এনার্জি সেভিং করবে, আর হচ্ছে ওয়াইফাই সেটিংয়ের সময় স্মার্ট কন্ট্রোল কানেকশন করার সময় হচ্ছে আমার ইকো বাটন হচ্ছে পরপর চারবার প্রেস করতে হবে। এটা হচ্ছে ইকো বাটনের কাজ। আর একটা বিষয়, ইকো বাটনের আরেকটা কাজ রয়েছে, যাদের হচ্ছে ওয়ালটন ভয়েস কন্ট্রোল এসি রয়েছে, অনেকের কাছে ভয়েস কন্ট্রোল যে ফাংশনটা এটা হচ্ছে নেয়, কিন্তু পরবর্তীতে কোনো কারণে হচ্ছে এটা অফ করতে চায়, তখন ইকো যে বাটন এটা অ্যাক্টিভ করতে হলে দুইবার প্রেস করতে হবে পরপর, পরপর দুইবার প্রেস করে হচ্ছে এটা অ্যাক্টিভ হবে। আবার যদি পরপর দুইবার প্রেস করি তাহলে হচ্ছে এটা অফ হয়ে যাবে, মানে এটা স্ট্যান্ড বাই মোডে চলে যাবে। তখন হচ্ছে নর্মালভাবে আমি রিমোট দিয়ে যেভাবে অপারেট করি এভাবে হচ্ছে অপারেট হবে। চালু করতে চাইলে আবার দুইবার হচ্ছে পরপর ইকো বাটনে প্রেস করলে হচ্ছে এটি চালু হবে। এখন আমরা কথা বলবো টেম্পারেচার আপ ডাউন বাটন নিয়ে। এই বাটনটির সাহায্যে এসির যে টেম্পারেচার সেটা হচ্ছে আমরা বাড়াতে পারবো, আর এই বাটনটির সাহায্যে এসির যে টেম্পারেচার সেটা আমরা কমাতে পারবো। এক্ষেত্রে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, পারিপার্শ্বিক তাপমাত্রা যদি কম থাকে তাহলে আমাদের এসিতে আমরা একটু কম তাপমাত্রা সেট করবো, তাহলে পারফেক্ট যে ঠান্ডা সেটা আমরা পাবো। এখন আমার বাইরে আছে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড, আমি এসিতে সেট করে রাখছি হচ্ছে উনত্রিশ ডিগ্রি বা আঠাশ ডিগ্রি, তখন হচ্ছে পারফেক্ট যে ঠান্ডা সেটা হচ্ছে পাবো না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। যত নিচের দিকে আসবো তত হচ্ছে ঠান্ডা আমরা বেশি পাবো, যত উপরে যাব তত হচ্ছে ঠান্ডা একটু কম পাবো। এক্ষেত্রে কমফোর্টেবল হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ, তাহলে এটা হচ্ছে আমাদের টেম্পারেচার আপ আর হচ্ছে টেম্পারেচার ডাউন বাটন। তাহলে এই বাটনটির সাহায্যে আমরা টেম্পারেচার বাড়াতে পারবো আর এই বাটনটির সাহায্যে আমরা টেম্পারেচার কমাতে পারবো। এখন আমরা কথা বলবো আমাদের এসির সামনে আপ ডাউন একটা প্লেট রয়েছে, সুইং যে প্লেট বা আমরা যেটাকে লুভার বলে থাকি, আপ ডাউন যে লুভারটা, সেটা হচ্ছে আমরা কিভাবে হচ্ছে আমরা এটাকে হচ্ছে উঠানামা করাবো। রিমোটের বাটনটি হচ্ছে আপ ডাউন সুইং হচ্ছে চালু করার জন্য আমরা এই বাটনটিতে প্রেস করলে হচ্ছে এটি চালু হবে। চালু করার পর এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইং প্লেটটাকে উপর থেকে হচ্ছে নিচ দিকে হচ্ছে এটা কাজ করবে। এখানে এটার যে আইকনটি দেওয়া আছে সেম, অর্থাৎ এই বাটনটি হচ্ছে হরিজন্টাল লুভার, অর্থাৎ উপর থেকে হচ্ছে নিচ দিকে হচ্ছে নামবে। আর এই বাটনটি হচ্ছে ভার্টিক্যাল লুভার, অর্থাৎ ডান থেকে বাম দিকে হচ্ছে ভিতরে আরেকটি লুভার রয়েছে সেটা হচ্ছে কাজ করবে, ডান দিকে একবার যাবে বাম দিকে হচ্ছে একবার যাবে। এখানে তাহলে যদি আমরা এটা চালু করি বাটনটি, আমরা যদি ভার্টিক্যাল যে লুভার এটা হচ্ছে চালু করি তাহলে এখানে যে আইকন দেখতে পাচ্ছেন অফ করে দিলে আইকনটি রিমোট থেকে চলে যাবে। সেম আপ ডাউন যে সুইং এটা যদি আমরা চালু করি তাহলে এখানে আইকন শো করবে, বন্ধ করে দিলে হচ্ছে এখান থেকে আইকনটা চলে যাবে। এখন আমরা কথা বলবো টার্বো। টার্বো বাটন আমি হচ্ছে কম সময়ের মধ্যে যদি রুমকে ঠান্ডা করতে চাই তাহলে টার্বো বাটনে প্রেস করতে পারি, তাহলে হচ্ছে রুমকে অল্প সময়ের মধ্যে হচ্ছে কম্প্রেসরটাকে স্টার্ট করে তারপর হচ্ছে আমার রুমটাকে হচ্ছে পারফেক্টলি হচ্ছে ঠান্ডা করে দিবে। আমার এসি যদি হিট মোডের এসি হয় তাহলে হচ্ছে আমি টার্বো বাটন প্রেস করলে কম সময়ের মধ্যে হচ্ছে আমার রুমটাকে গরম করে দিবে। অর্থাৎ কুল মোডের এসি ক্ষেত্রে হচ্ছে টার্বো বাটন প্রেস করলে হচ্ছে আমার এসিটা কম সময়ের মধ্যে হচ্ছে ঠান্ডা করে দিবে, হিট মোডের এসি হলে কম সময়ের মধ্যে এসিটা রুমটাকে হচ্ছে গরম করে দিবে। এক্ষেত্রে আপনার একটা বিষয় খেয়াল রাখবেন, যদি এসিতে টার্বো চালু করা থাকে এই অবস্থায় যদি আমি ইকুতে প্রেস করি তখন হচ্ছে ইকু হচ্ছে সঠিকভাবে কাজ করবে না। এই বিষয়ে আপনার খেয়াল রাখবেন, যখন টার্বো চালু থাকবে তখন ইকু কাজ করবে না, আবার যখন ইকু চালু থাকবে তখন টার্বো কাজ করবে না। অর্থাৎ এখন আমরা কথা বলবো ফ্যান বাটন নিয়ে। এসির ইনডোর যে ব্লোয়ার থাকে এটার স্পিডকে আমরা হাই লো মিডিয়াম করতে পারবো এই বাটনটির সাহায্যে। এই বাটন আমরা প্রেস করলে দেখতে পাচ্ছেন এখানে মোট পাঁচটি দাগ দেওয়া রয়েছে, হাই লো মিডিয়াম এভাবে। এখন হচ্ছে একটি দাগ, পুনরায় যদি আমরা প্রেস করি এখানে হচ্ছে এখন মিডিয়ামে, আবার হচ্ছে হাইয়ে, আর আরেকটি হচ্ছে অটো। অর্থাৎ ঠান্ডার সাথে একটা মিল রেখে আমার রুমটাকে হচ্ছে সুন্দর একটা এয়ার ফ্লো হচ্ছে সাপ্লাই দিবে।
এখন প্রথম হচ্ছে লো, মিডিয়াম, হাই, তারপর হচ্ছে অটো। আপনি অটোতে সেট করতে পারেন অথবা মিডিয়ামে সেট করতে পারেন। এটা হচ্ছে আপনার রুমের এয়ার ফ্লো আপনার কী পরিমাণ দরকার বা কী স্পিডে দরকার, এটা হচ্ছে আপনার কাছে। এখন আমরা কথা বলবো স্লিপ বাটন নিয়ে। রিমোটের এই বাটনটি হচ্ছে স্লিপ বাটন। স্লিপ বাটনে হচ্ছে কাজ হচ্ছে, আমরা স্লিপ বাটন যদি প্রেস করি তাহলে স্লিপ যে লেখা সেটি আপনি দেখতে পাচ্ছেন। এটি খুবই সুন্দর একটি ফাংশন। রাতে যখন আমরা ঘুমানোর জন্য আগে যখন এসি চালু করি, তো শেষ রাতের দিকে হচ্ছে আমাদের শরীরের যে টেম্পারেচার, আমরা এসিতে যদি বাইশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রি বা চব্বিশ ডিগ্রি সেট করি, হয়তো এটা আমার শরীরের জন্য কমফোর্টেবল নাও হতে পারে। এই কারণে আমি যে তাপমাত্রায় সেট করছি, যে স্লিপ ফাংশনটা আমরা চালু করি, যদি আমি এটা এসি চালু রাখি তাহলে কি হবে, শেষ রাতের দিকে অর্থাৎ ক্রমান্বয়ে হচ্ছে আমার এসির যে তাপমাত্রা সেটা হচ্ছে আস্তে আস্তে বৃদ্ধি পাবে, অর্থাৎ যে তাপমাত্রা যেটা সেটা হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে। যদি আমি চব্বিশে সেট করি তাহলে এটা পঁচিশ, সাতাশ, এভাবে হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে হচ্ছে চলে যাবে। এটাই হচ্ছে মূলত স্লিপ ফাংশনের কাজ। অর্থাৎ স্লিপ যে ফাংশন সেটা হচ্ছে রাতে যাতে বেশি ঠান্ডা না লাগে, কম শব্দ হচ্ছে এসিটি চলবে, এটাই হচ্ছে মূলত স্লিপ যে ফাংশন সেটার কাজ। স্লিপ ফাংশনের আরেকটি কাজ রয়েছে, এসিতে যদি আমি ফার্স্ট ক্লিন বা সেলফ ক্লিন যে টেকনোলজি রয়েছে কোম্পানি সেটা যদি আমি চালু করতে চাই, অর্থাৎ এসি নিজে থেকে হচ্ছে কুলিং যে কয়েল সেটা পরিষ্কার হবে, এক্ষেত্রে স্লিপ বাটন যদি পরপর যদি আমি চারবার প্রেস করি তাহলে এসির ডিসপ্লেতে হচ্ছে বিপ শব্দ করবে এবং সিএল যে লেখা সেটা হচ্ছে আসবে, অর্থাৎ এসিটি অটো ক্লিন যে সেটি হচ্ছে হচ্ছে। এটি পরপর চারবার প্রেস করলে হচ্ছে এসিটি সেলফ ক্লিন ফাংশন হচ্ছে কাজ করবে। এখানে একটি বাটন রয়েছে সেটিংয়ের মতো একটা চিহ্ন, এই বাটনটি আমরা যদি তিন সেকেন্ড চেপে ধরে রাখি তাহলে আমাদের রুমে কত টেম্পারেচার রয়েছে, আমি এসিতে সেট করছি বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু আমার রুমে কত টেম্পারেচার রয়েছে এই বাটন যদি আমি তিন সেকেন্ড চেপে ধরে রাখি তাহলে রুম যে টেম্পারেচার সেটা হচ্ছে শো করবে। এখন আমরা কথা বলবো রিমোটের এই বাটনটি অর্থাৎ timer button. এসি চালু অবস্থায় আমরা যদি এসিকে নির্দিষ্ট সময় যদি বন্ধ করতে চাই তাহলে এসি চালু অবস্থায় আমরা টাইম সেট করতে পারবো। ওই নির্দিষ্ট টাইমে হচ্ছে আমরা এসিটাকে বন্ধ অটোমেটিক্যালি নিজে বাজে হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে টাইমার বাটনের কাজ। মানে এসি চালু অবস্থায় আমি নির্দিষ্ট সময় এসিটাকে বন্ধ করতে পারবো, আবার এসি বন্ধ অবস্থায় হচ্ছে নির্দিষ্ট সময় হচ্ছে এসিটা অটোমেটিক্যালি চালু হবে। ওটা হচ্ছে বন্ধ অবস্থায়, এসি বন্ধ অবস্থায় হচ্ছে টাইমার আমরা সেটিং করতে পারবো। আশা করি বিষয়টা আপনারা বুঝছেন যে এস মানে টাইমার অন অর্থাৎ এসি চালু অবস্থায় আমি হচ্ছে নির্দিষ্ট সময় এসিটাকে বন্ধ করতে পারবো যখন এসি চালু থাকবে, আবার যখন এসি বন্ধ থাকবে নির্দিষ্ট সময় আমি সেট করে দিলে এত সময় পর হচ্ছে এসিটা অটোমেটিক্যালি চালু হবে। এখন আমরা কথা বলবো ডিসপ্লে বাটন নিয়ে।
এসির যে ডিসপ্লে সেটার যে আলো সেটা হচ্ছে আমরা এখানে প্রেস করলে হচ্ছে এটা চালু করা যাবে, আবার এটাতে এসি চলবে, তবে এখানে আবার প্রেস করলে আলো যেটা সেটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। এখন আমরা কথা বলবো কনভার্টিবল যে এসি রয়েছে, ওয়ালটনের যে এসিগুলো কনভার্ট করা যায়, এই এসিগুলো আমরা কীভাবে কনভার্ট করব। বিশেষ করে ওয়ালটনের W S I A C C digital display যে এসিটি আপনি খুব সহজে কনভার্ট করতে পারবেন। ডিসপ্লে যে বাটন, এই বাটনটি হচ্ছে আপনি পরপর চারবার প্রেস করলে, এসি চালু অবস্থায় পরপর চারবার প্রেস করলে হচ্ছে এটি কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ আমার এসিটি যদি দেড় টনের এসি হয়ে থাকে, আমি এসিটাকে এক টন করতে পারবো যদি আমি পরপর যদি চারবার প্রেস করি। যদি আমার one point five ton A C হয় তাহলে এটাকে এক টনে কনভার্ট করতে গেলে আমাকে পরপর হচ্ছে ডিসপ্লে যে বাটন সেটা চারবার প্রেস করতে হবে। আবার যদি আমি পূর্ব অবস্থায় ফিরে যেতে চাই, অর্থাৎ আমার এক টনের এসি যেহেতু কনভার্ট হয়ে গিয়েছে, এটা দেড় টনের এসি যেহেতু এক টনে কনভার্ট হয়ে গিয়েছে, পুনরায় যদি আমি দেড় টনে যেতে চাই তাহলে দুইবার প্রেস করলে আমার পূর্বের টনে ফিরে যাবে। আর আমার এসিটি দেড় টনের, আমি এটাকে zero point seven five ton হচ্ছে কনভার্ট করব, অর্থাৎ এক টন থেকে আরও কমে কনভার্ট করব। তখন ডিসপ্লে যে বাটন এটা পরপর হচ্ছে ছয়বার প্রেস করতে হবে। পরপর যদি ছয়বার প্রেস করি তাহলে হচ্ছে এটা জিরো পয়েন্ট সেভেন ফাইভ টনে কনভার্ট হয়ে যাবে। পুনরায় যদি আগের অবস্থায় ফিরে যেতে চাই তাহলে দুইবার প্রেস করলেই ওয়ান পয়েন্ট ফাইভ টন এটি ফিরে আসবে। এই হলো মূলত বাটন, সবগুলো বাটনের কাজ। এখন আমরা আরও কিছু বাট কথা বলবো বাটন নিয়ে। বিশেষ করে অনেক সময় এসির যে রিমোট সেটা লক হয়ে যায়, এখানে লকের যে একটা আইকন এটা দেওয়া রয়েছে। রিমোটকে আমরা কীভাবে লক করবো বা আনলক করবো এখন এটা আমরা শিখবো। রিমোটের এই বাটনটি আমরা তিন সেকেন্ড চেপে ধরে রাখলে, টাইমের যে বাটন তিন সেকেন্ড চেপে ধরে রাখলে রিমোটটি লক হয়ে যাবে। আসলে আমরা ট্রাই করি, টাইমের বাটন যদি আমরা তিন সেকেন্ড চেপে ধরে রাখি তাহলে এটি লক হয়ে যাবে। এখানে লকের যে আইকন এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই অবস্থায় যদি আমরা রিমোটের অন্য কোনো বাটন প্রেস করি তাহলে এটি কোনো একবারে কোনো কাজ করবে না এবং এসি বন্ধও করা যাবে না। তো আমরা এই বিষয়টি জানা রাখে ভালো। পুনরায় যদি আমরা যদি আবার টাইমের বাটন যদি তিন সেকেন্ড চেপে ধরে রাখি তাহলে এটি আনলক হয়ে যাবে খুব সহজে। এইভাবে খুব সহজে আমরা টাইমের বাটনের সাহায্যে তিন সেকেন্ড চেপে ধরে রাখলে লক হয়ে যাবে, তিন সেকেন্ড চেপে ধরে রাখলে হচ্ছে আনলক হয়ে যাবে। এবার আমরা কথা বলবো, অনেক সময় একটা বিষয় কি হয়, এসি চালু অবস্থায় বিদ্যুৎ চলে গেছে, পুনরায় কি যখন বিদ্যুৎ আসবে তখন কি এসি অটোমেটিকলি চালু হবে না এসি বন্ধ থাকবে, এটা আমরা কিভাবে সেটিং করব, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে এসি চালু বা বন্ধ হওয়াটা হচ্ছে আমরা এখন সেটিংটা দেখে নিব। বিদ্যুৎ চলে গেছে এসি চালু অবস্থায়, পুনরায় যদি আমার এসিটা অটোমেটিকলি চালু হবে তাহলে হচ্ছে এটা একটা ফাংশন। আর যদি আমি চাই না বিদ্যুৎ চলে গেছে আমি বাসাতে নেই, এই অবস্থা আমার এসি চালু হওয়ার প্রয়োজন নেই, এসি বন্ধ থাকবে, তখন হচ্ছে এই সেকেন্ড সেটিংটা আমি কীভাবে করবো, অথবা আমার এটা হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে অ্যাক্টিভ করা নেই, অর্থাৎ আমি চাচ্ছি বিদ্যুৎ যখন চলে যায় এসি চালু অবস্থা আবার যখন আসবে আমি চাই আমার এসিটি অটোমেটিকলি চলবে। তোমরা ফাংশন হচ্ছে এক একজনের এক এক রকম সুবিধা। টার্বোর যে বাটন, এটা এসি চালু অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় পুনরায় যদি আমি চাচ্ছি আমার এসিটি হচ্ছে চালু থাকবে, তাহলে টার্বো বাটন পর পর হচ্ছে ছয়বার প্রেস করতে হবে। এই বাটনটি পর পর ছয়বার প্রেস করলে হচ্ছে এটা ডিসপ্লেতে ইনডোর থেকে হচ্ছে বিপ একটা শব্দ করবে, অর্থাৎ আমার মোডটি হচ্ছে অ্যাক্টিভ হয়েছে, মানে এসি চলে এসি চালু অবস্থায় বিদ্যুৎ চলে গেছে, পুনরায় হচ্ছে আবার বিদ্যুৎ যখন আসবে আমার এসিটি অটোমেটিকলি চলবে। আর আমি যদি চাই যে আমার এসিটি বিদ্যুৎ চলে গেছে, এসি চালু অবস্থায় আমি চাই আমার এসিটি বিদ্যুৎ আসার পর যখন অটোমেটিকলি বন্ধ থাকে, চালু হওয়ার দরকার, তখন হচ্ছে আমি টার্বো বাটনের পর পর হচ্ছে ছয়বার প্রেস করলে হচ্ছে এটা অটোমেটিকলি হচ্ছে বন্ধই থাকবে, এটি আর চালু হবে না।